এখন কিন্তু যোদ্ধা আমাদের যে হাদী ভাই ছিলেন, হাদী ভাইয়ের উপরে তিনি ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তার উপরে যে আততায়ীরা তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পতিত ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকেই কিন্তু আসলে সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনী কর্তৃক তার উপরে যে হামলা হয়েছে এবং তিনি কিন্তু এখন জীবন মৃত্যুর সাথে লড়ছেন। তো এই যে ঘটনাটা রয়েছে সেই ঘটনাটা আসলে আমাদেরকে অনেক বেশি মর্মাহত করেছে এবং আমরা এর প্রতিবাদ জানিয়েছি। তবে এই সার্বিক বিষয় আমাদেরকে একটি বার্তা দেয়, সেটি হচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচনের সার্বিক পরিস্থিতি রয়েছে সেই নির্বাচনের সার্বিক পরিস্থিতি কিন্তু আসলে খুব বেশি সুখকর নয়। তো সেই লক্ষ্যে আমরা কিন্তু নির্বাচন কমিশনে আজকে আলোচনা করতে এসেছিলাম যে সার্বিক নির্বাচনের পরিস্থিতি। এবং আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে যে তিনটি নির্বাচন হয়েছে, ১৪ সালের নির্বাচন, ১৮ সালের নির্বাচন এবং ২৪-এর যে প্রহসনের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা ডামি প্রার্থী ছিল দেখা গেছে সকলেই কিন্তু আসলে এই যে ফ্যাসিবাদটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই ফ্যাসিবাদটার চূড়ান্ত রূপ কিন্তু নিয়েছিল এই ২৪-এর ইলেকশনের মধ্য দিয়ে, ২৪-এর নির্বাচনের মধ্য দিয়ে। ২৪-এর নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে যেই ছাত্রদের উপর যে গণহত্যা, ছাত্র জনতার উপর যে গণহত্যা পরিচালনা করা হয়েছে, এই গণহত্যার কিন্তু বৈধতা তৎসময়ের যে সংসদ রয়েছিল, যারা সাংসদ রয়েছিল তারা কিন্তু এটা দিয়ে গিয়েছিল। আমরা দেখতে পেয়েছি যে এই দামি প্রার্থীরা যারা নির্বাচিত হয়েছিল তাদের মধ্যে থেকেও তারা কিন্তু এই গণহত্যার পক্ষে ছিল এবং তারা ঘোষণা দিয়ে ছাত্রদের উপর কিন্তু তারা নৃশংস নির্মম ভাবে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়েছিল। আপনারা ব্যারিস্টার সুমনকে দেখেন, তিনি কিন্তু আসলে আওয়ামী লীগের বাইরে থেকে নির্বাচন করা সত্ত্বেও তিনি কিন্তু যখন এই ছাত্র জনতা যখন আন্দোলনরত ছিল তখন কিন্তু তিনি ঘোষণা দিয়ে, সরাসরি হত্যার ঘোষণা দিয়ে কিন্তু ছাত্র জনতার উপর কিন্তু নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়েছিল তার সেই গুন্ডা বাহিনীকে নিয়ে। সুতরাং এই ২৪-এর ইলেকশনে যারা অংশগ্রহণ করেছে এবং যারা ডামি প্রার্থী ছিল এবং যারা বিজয়ী হয়েছিল তারা যাতে করে আসন্ন আমাদের যেই নির্বাচন রয়েছে ২৬-এর নির্বাচন, সেই নির্বাচন অনেক বেশি অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক যাত্রায় প্রবেশ করবে। তো সেই জায়গা থেকে আমরা একটি কনসার্ন জানাতে এসেছি যাতে করে যারা ২৪-এর আমরা একই সাথে আমরা কনসার্ন জানানোর পাশাপাশি আমরা কিন্তু লিগেল নোটিশও দিয়েছি নির্বাচন কমিশনকে, যাতে করে ২৪-এর ডামি নির্বাচনে যারা প্রার্থী ছিল তারা যাতে করে কখনোই কোনোভাবেই যাতে করে এই ২৬-এর নির্বাচনে তারা যাতে প্রার্থী হতে না পারে সেই লক্ষ্যে আমরা লিগেল নোটিশ পৌঁছে দিয়েছি এবং আমরা প্রয়োজনে আমরা রাজপথে তুমুল আন্দোলন গড়ে তুলব এবং এটা আমাদের অঙ্গীকার। কেননা আমরা এটা বুঝতে পেরেছি যে ফ্যাসিবাদের দোসর যারা ছিল তাদের প্রত্যেককেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কেননা ২৪-এর গণ অভ্যুত্থানের পরে গণহত্যার যারা বৈধতা উৎপাদন করেছিল, গণহত্যায় যারা আর্থিক সহায়তা দিয়েছিল এবং যারা এই গণহত্যার প্রেক্ষাপট তৈরিতে বিভিন্ন সময় কাজ করে আচরণ করা উচিত ছিল সেভাবে তো আমরা আচরণ করিনি, আমরা অনেক বেশি অনেক বেশি ভদ্রতা প্রদর্শন করেছিলাম। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বারবারই এই পতিত স্বৈরাচার যে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদের উপরে, আমাদের জুলাই যোদ্ধাদের উপরে বিভিন্ন সময় কিন্তু আক্রমণ এবং হামলা চালাচ্ছে। সুতরাং আর কোনো মার্সি হবে না। ২৪-এর নির্বাচনে, ডামি নির্বাচনে যারাই অংশগ্রহণ করেছিল তারা যাতে করে ২৬-এর নির্বাচনে কোনোভাবে প্রার্থী না হতে পারে সেই লক্ষ্যে আমরা নির্বাচন কমিশনকে লিগেল নোটিশ দিয়েছি। তো এই লিগেল সাইডটা আমাদের ব্যাখ্যা করবেন আমাদের লিগেল সেলের সহ সম্পাদক অ্যাডভোকেট ইশতিয়াক ভাই,
আপনার নাম পরিচয়?
আমার নাম Mohammad advocate Ishtiaq Hossain, Bangladesh Supreme Court.
Hasib.
Hasibul Islam, আপনি কি বৈষম্য বিরোধী
মুখ্য সমন্বয়ক হাসিব আল ইসলাম, মুখ্য সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আজকে আমরা আনুষ্ঠানিকভাবে যে লিগ্যাল নোটিশ দিয়েছি তাতে আমাদের বক্তব্য ছিল আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে 2024 সহ তার আগে দুটো নির্বাচনে যারা ডামি প্রার্থী ছিল তারা কি অংশগ্রহণ করবে কি করবে না, এটা আমরা জানতে চেয়েছি প্রথমে। এখানে যেটা আমরা ওনাদের থেকে শুনেছি নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কর্মকর্তা থেকে, ওনারা একটা বলেছেন যে মন্ত্রী পরিষদ একটা তদন্ত কমিশন গঠন করেছে, একটা তদন্তাধীন। কিন্তু দুঃখজনক বিষয় যে 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মন্ত্রী পরিষদের ওই তদন্ত রিপোর্ট আজ পর্যন্ত দাখিল করা হয়নি। তার মানে একটা দায় চাপানোর বিষয় এখানে আমরা এক সুস্পষ্টভাবে পাচ্ছি যে নির্বাচন কমিশন এটাই বলতে চাচ্ছে যে নির্বাচন আচরণ বিধিমালা বা নির্বাচনের যে আইন, এখানে ওনারা অপারগতা প্রকাশ করছেন। তাহলে রাষ্ট্রের এই কাঠামো আমাদেরকে কি মেসেজ দিবে যে আমরা যদি 2026-এর এই আসন্ন নির্বাচনে দামি প্রার্থীরা তাহলে অংশগ্রহণ করবেই যেভাবেই হোক। হ্যাঁ, এখন আমরা লিগ্যাল ফরম্যাটে যদি আসি তাহলে অচিরেই হচ্ছে এই তদন্ত রিপোর্ট আমরা দাবি করছি। আর প্রিয় বিধিমালা, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং নির্বাচনী যে আইন আছে, এই তিনটার সমষ্টিগতভাবে আমরা যেহেতু এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ডামি নির্বাচন ছিল, আমরা 2026-এর নির্বাচনে নির্বাচন কমিশন থেকে আমরা জানতে চাই যে ডামি নির্বাচনে প্রার্থীরা অংশগ্রহণ করবে কি করবে না। এমতো অবস্থায় আমরা লিগ্যাল নোটিশ দিয়েছি, আমরা ওনাদের থেকে রিপ্লাই প্রত্যাশা করব, তারপরে আমরা পরবর্তী আইনি পদক্ষেপ আমরা নেব।
এটা এটা কোন আইনের ভিত্তিতে আসলে তারা মানে কমিশন যে উদ্যোগটা নিবে সেটা কিসের বলে যে এসব প্রার্থীদেরকে ভোটে অংশ নিতে দিবে না?
জি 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 হ্যাঁ, এখানে হচ্ছে তিনটা আইনের সমষ্টি আছে, যে আরপিও বিধিমালা, বাংলাদেশের সংবিধান এবং নির্বাচন কমিশনের আইন।
এটা তো গণতান্ত্রিক অধিকার, এটার কি কোনো বিধান আছে আসলে আপনাদের জানা?
এই আলোকে নির্বাচন কমিশন ইচ্ছে করলে এতদিনে নিজেরাই একটা তদন্ত কমিটি গঠন করতে পারত। এখন আমি একটু আগেই বলেছি যে ওনারা দায় চাপিয়ে দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগের তদন্ত রিপোর্টের উপরে। এখন আমরা আশাবাদী যে এই তদন্ত রিপোর্টটা দ্রুত আসবে। এখন ওখানে ডামি শব্দটারও ব্যবহার হবে এবং এই নির্বাচনের ডামি ছিল, তাহলে রিপোর্টের ভিত্তিতে নিশ্চয়ই অ্যাকশন নিবে। এটা তো আজকেই ওনারা আমাদেরকে বলেছে। এখন আমরা দুইয়ের সমন্বয় চাই, দুটোরই সমন্বয় চাই।
আর কারোর কোনো কোশ্চেন? ঠিক আছে।
জি।
তো একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে যে আমাদের যে একটি মন্ত্রী পরিষদে যে তদন্ত কমিশন গঠন হয়েছে আমাদের বিচারপতি শামীম হাসনাইন স্যারের নেতৃত্বে, তো সেই এই লাস্ট তিনটে নির্বাচন নিয়ে 18, 14, 18 এবং 24-এর এই তিনটি নির্বাচন যেই মানে হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে এবং এই নির্বাচন যে আসলে পক্ষপাতমূলক ছিল এবং এই নির্বাচন যে সুষ্ঠু হয়নি তার পরিপ্রেক্ষিতে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিশন এখন পর্যন্ত কোনো রিপোর্ট এখন পর্যন্ত তারা উপস্থাপন করতে পারেনি। সেটি আসলে অনেক বেশি হতাশার। সো আমরা দাবি জানাবো যাতে করে এই তদন্ত কমিশনের রিপোর্টটাও যাতে করে নির্বাচন কমিশনে প্রেরণ করা হয়, যাতে করে আমরা যে দাবিটা জানিয়েছি সেই দাবিটা বাস্তবায়নে নির্বাচন কমিশন অনেক বেশি তারা যাতে করে এই সিদ্ধান্তটা মেনে নিতে বা এই দাবিটা বাস্তবায়ন করে তারা যাতে করে তাদের কোনো লিগেল ব্যারিয়ার পোহাতে না হয়। তো আরেকটি বিষয় সেটা অনেকভাবে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমাদের যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্তের ক্ষেত্রে বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে যে 24-এর ডামি ইলেকশনে যারা অংশগ্রহণ করেছে তারা তাদেরকে প্রার্থী হতে পারবে না, এটি বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত। বাংলাদেশের জনগণ যেটা চায় সেটা হচ্ছে যাতে করে এই ফ্যাসিবাদের দোসররা কোনোভাবেই বাংলাদেশের নির্বাচনে আসন্ন যে গণতান্ত্রিক উত্তরণের বাংলাদেশে যাচ্ছে বা গণতান্ত্রিক যাত্রার বাংলাদেশ শুরু হতে যাচ্ছে সেই জায়গাতে যাতে করে এই ডামি প্রার্থীরা যারা গণহত্যায় যারা জড়িত ছিল এবং গণহত্যার যারা বৈধতা উৎপাদন করেছে তারা যাতে করে প্রার্থী হতে না পারে। কিন্তু এই জায়গায় আমরা রাজনৈতিক দলগুলোকে দেখছি তারা অনেক বেশি কম্প্রোমাইজড হয়ে গেছে, তারা বিভিন্ন দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স নিয়ে ক্ষমতায় আসার জন্য তারা উন্মাদ হয়ে গেছে। তো রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যাতে করে আপনারা দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স নিয়ে ক্ষমতায় আসতে চান না, আপনারা জনগণের ক্লিয়ারেন্স নিয়ে ক্ষমতায় আসার জন্য তৈরি থাকেন। কেননা আপনারা যদি এই জায়গাটাতে কম্প্রোমাইজড হন, জনগণ কিন্তু আপনাদেরকে ভোটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জবাব দিতে প্রস্তুত রয়েছে। তো এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাচিত বিপ্লবী সভাপতি রিফাত রশিদ।
আসসালামু আলাইকুম। শুরুতেই স্মরণ করতে চাই হাদী ভাইকে, তার সাথে আমাদের অনেক যাত্রা রয়েছে, অনেক মেমোরিজ রয়েছে। মানুষটা মৃত্যুর সাথে প্রাণ লড়ছে। আমি সারা বাংলাদেশের সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি তার জন্য দোয়া করুন, এবং সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক মহলে এবং বাংলাদেশের নাগরিকদের কাছে এটি একটি বার্তাও বটে যে নির্বাচনের যে পরিস্থিতি এবং সেই সাথে বাংলাদেশের সামগ্রিকভাবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটি সন্তোষজনক নয়। এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে। তাই এক্ষেত্রে আমাদের যারা আমাদের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এত দিন পরেও দাঁড় করাচ্ছে, যারা আমাদেরকে, যাদেরকে আমরা মনে করেছিলাম যে আমরা যদি একটি গণতান্ত্রিক উত্তরণের দিকে যাই, আমরা যদি রাষ্ট্রের মধ্য দিয়ে রাষ্ট্রে কোনো প্রকার ভ্যান্ডালিজম না করে, বল প্রয়োগ না করে আমরা যদি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাই, তাহলে হয়তোবা যারা এই গণহত্যাকারী তারা হয়তোবা এমনিতেই বিলিয়ে যাবে এবং বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই তাদের আসলে এই ব্যাপারগুলো সুরাহা করা হবে। কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি পলাতক বাহিনীরা বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমাদের নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন, যারা জুলাইকে ধারণ করেন, যারা জুলাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, যারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, তাদেরকে হত্যার নীল নকশা করা হচ্ছে। তো এখন আমরা এই জায়গাটা থেকে আসলে আর বিন্দুমাত্র ছাড় দেব না। আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাব এবং আমাদের এই বর্তমান যে পজিশন, আমরা সেইখান থেকে আসলে এই যে সো কল্ড কোট আনকোট করে আমরা যেটা বলি যে সুশীলতা, সেই সুশীলতার বাইরে গিয়ে আমাদের মনে হয় হার্ড লাইনে যাওয়ার সময় এসেছে। কেউ যদি আমাদের রক্ত নেয়, বাংলাদেশের জনগণ আবার বিপ্লবিক কায়দা রক্ত নেবে। কেউ যদি পলাতক শত্রুরা, কেউ যদি ভিন দেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বাংলাদেশ যুদ্ধ করবে। কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে শান্তি চায়, কেউ যদি বাংলাদেশের পক্ষে শান্তি চায়, বাংলাদেশ তার পক্ষে শান্তির বার্তা নিয়ে যাবে। বাংলাদেশ এখন আবার তাদের যে বৈদেশিক নীতি বলবো এবং তাদের যে রাজনৈতিক নীতি, সেখানে সমানে সমান শিয়ানে শিয়ানে টক্করের দিক দিয়ে আগাবে। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বাংলাদেশের জনগণ আইনের প্রতি শ্রদ্ধাশীল। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যেই নির্বাচন কমিশন গঠন হয়েছে, যে নতুন করে বিচার কার্যক্রম শুরু হয়েছে, নতুন যে সরকার রয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমরা আস্থা রাখতে চাই প্রাথমিকভাবে। তো সেখানের ভিতরে আমরা কি দেখতে পেয়েছি যে তাদের যে কার্যক্রম কোথাও কোথাও আমরা দেখতে পেয়েছি একটু আশাহতই হয়েছি, বিশেষত নির্বাচন নিয়ে। সেক্ষেত্রেও আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা একটি লিগ্যাল নোটিশ নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের বরাবর প্রেরণ করেছি এবং আমরা জবাব চেয়েছি কেন এখন পর্যন্ত যারা হলো গিয়ে আওয়ামী লীগের পক্ষে, যারা হলো গিয়ে সম্মতি উৎপাদন করেছে। আপনারা দেখুন 24-এর যে নির্বাচন হয়েছে সেখানে ওই আমিডামি নির্বাচন, আপনারা ওবায়দুল কাদেরের বক্তব্যে দেখেছেন যে বলেছেন ডামি প্রার্থী দাঁড় করিয়ে দাও। এই ধরনের বক্তব্য দেওয়ার পরও এখন পর্যন্ত এই যে ডামি শব্দটা, এটা আমরা কোনো লিগেল জায়গায় দেখতে পাইনি, কোনো ডকুমেন্টে দেখতে পাইনি, কোনো আইনে দেখতে পাইনি, কোনো কমিশনের পক্ষ থেকে এই শব্দটা আমরা এখন পর্যন্ত হলো গিয়ে অফিসিয়াল ভাবে আসেনি। এটা দুঃখজনক। নির্বাচন কমিশনার এটাও বলছিলেন যে যেহেতু ডামি শব্দটা এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো আইন বা কোনো ইস্যুর মাধ্যমে আসেনি, আমরা অফিসিয়াল জায়গা থেকে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছি না। খুব শিগগিরই আমরা জানি যে 30শে নভেম্বরের মাঝে আমাদের শামীম হাসনাইন স্যারের নেতৃত্বে যেই কমিশন হয়েছিল সেই কমিশন শেষ হয়েছে, তার রিপোর্ট দেওয়ার কথা। কেন এই রিপোর্ট দেরি হচ্ছে আমরা জানি না। রিপোর্ট হয়ে গিয়েছে, রিপোর্টটা এতদিনে সাবমিট করে দেওয়ার কথা। এই রিপোর্টটা কি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাদের কাছে, বিভিন্ন রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের হলো কি এম্বাসিগুলোর কাছ থেকে পারমিশন নেওয়া হচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা সন্দেহের বাইরে রাখতে পারছি না। সুতরাং আমরা একটা জিনিস বলতে চাই, অবিলম্বে এই কমিশনের যে রিপোর্ট, সেটি রিপোর্টটা প্রেরণ করুন। এই রিপোর্টের মাঝে অবশ্যই 24-এর নির্বাচন, 14-র যেই নির্বাচন এবং 18-র যে নির্বাচন, বিশেষত যে 24-এর নির্বাচন রয়েছে আমিডামি নির্বাচন, সেই নির্বাচনে ডামি শব্দটা উল্লেখ করে এই যে যতজন প্রার্থী রয়েছিল, যারা নির্বাচিত হয়েছে অথবা নির্বাচন যে হয়নি কিন্তু এই ডামি নির্বাচনের মাধ্যমে ওই নির্বাচনকে বৈধতা দিয়েছে, তাদেরকে অবশ্যই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধাগ্রস্ত করতে হবে, তাদেরকে সেই সুযোগ দেওয়া যাবে না, কেননা এবং অযোগ্য ঘোষণা করতে হবে। এর কারণ হলো এই 24-এর যে নির্বাচন হয়েছে, এরা যারা অংশগ্রহণ করেছে এই 24-এর নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রকে চিরতরে হত্যা করা হয়েছে এবং যে জুলাই আগস্টের যে গণহত্যা, সেই গণহত্যার ভিত্তিপ্রস্তর আসলে 24-এর নির্বাচনের মধ্য দিয়ে স্থাপন করা হয়েছিল। দেখুন, আরো একটা লিগ্যাল জায়গা এবং যেই জায়গা থেকে আমরা বলতে চাই 24-এর নির্বাচন কেন অবৈধ, তার একটা সব থেকে বড় উদাহরণ হলো এই 24-এর নির্বাচনের যে নির্বাচন কমিশনার ছিল, আপনারা জানেন তিনি আটক রয়েছেন। যদি এই নির্বাচনটি বৈধ হতো তাহলে কিন্তু তিনি আটক থাকতেন না, তিনি বিচারের সম্মুখীন হতেন না। সুতরাং এটা আসলে জলের মতো স্পষ্ট যে এই নির্বাচন একটি অবৈধ নির্বাচন ছিল এবং এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অবশ্যই আগামী নির্বাচনে তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই জিনিসটি নিশ্চিত করতে হবে। সেই সাথে আমরা নির্বাচন কমিশনকে আহ্বান করেছিলাম, আপনাদের যেহেতু একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন